ঝাড়গ্রামের মাটি ট্যুরিজমের মাটি, ঝাড়গ্রামের মাটি যদি ঝাড়গ্রাম থেকে মুকুটমণিপুর পর্যন্ত যাওয়া যায়, রাস্তাটা দেখবেন ঝিলিমিলি দিয়ে গিয়ে কত সুন্দর। ইন্দ্রনীল এখানে আছে, আমি বলেছি ভালো করে ট্যুরিজম সার্কিট করতে, তার কারণ ট্যুরিজম সার্কিটটা একেবারে ঝাড়গ্রাম হয়ে, ঝিলিমিলি হয়ে, মুকুটমণিপুর হয়ে, বিষ্ণুপুর হয়ে একেবারে চলে যাবে বাঁকুড়া হয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। কত কাজ হবে। আমার দেখে ভালো লাগলো ঝাড়গ্রামে বড় বড় দোকান হচ্ছে। আমি সেলফ হেল্প গ্রুপ মেয়েদের জন্য, ছোটেন লামা শুনে রাখো এবং সিএসকেও বলছি, তুমি এখন থাকবে, যারা ভাবছে চলে যাবে ভুল করছে। তোমায় যে দায়িত্বটা নিয়ে কাজটা করতে হবে, প্রত্যেকটা জেলায় এক একটা করে বিগ বাজার করতে হবে এবং সেলফ হেল্প গ্রুপের জন্য ঘরে তৈরি করে যে মেটেরিয়ালসগুলো তারা বিক্রি করতে বাজার পায় না, মেলায় যায়, উৎসবে যায়, তাছাড়া হয় না। তাই তাদের জন্য একটা করে জেলায় বিগ বাজার তৈরি করে দিলে তাদের জিনিসগুলো তারা সেখানে বিক্রি করতে পারবে। এটা আমরা করে দেব। যারা আগে বার্ধক্য ভাতা পেতেন, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরও এগারো লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি, যাদের কাছে টাকা ঢুকেছে। মোট আঠাশ লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই। এখনও কিছু বাকি আছে, সবাইকে তো একবার দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। তেরো লক্ষ পরিবার, তেরো লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে করা হয়েছে। সারি ও সারনা ধর্মকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দিল্লিকে বারবার বলছি, কিন্তু তারা দিচ্ছে না। যদি না দেওয়া হয় আগামী দিন বড় আন্দোলন করা হবে এবং এই আন্দোলনে আমি আদিবাসীরা যারা আছেন তাদের সকলকে আমার সাথে চাই। জানো, এই ঝাড়গ্রামে একদিন লোক বেড়াতে আসতো স্বাস্থ্য পুনরুদ্ধার করবে বলে। সেই ঝাড়গ্রামে এগারো বছর আগে রক্ত ঝরতো, মানুষ বেরোতে পারতো না। যখন কেউ কোনোদিনও আসেনি, আমি লালগড়ের পথে পথে ঘুরতাম, আমি বেলপাহাড়ির পথে পথে ঘুরতাম, আমি নেতাইয়ের পথে পথে ঘুরতাম। আমি দেখেছি রক্তাক্ত দিনগুলোকে। আর যেন রক্ত না আসে, রক্ত মানুষের জীবনের জন্য ব্যবহার হোক, কিন্তু একে অপরকে খুনোখুনি আর নয়। অনেক রক্ত ঝরেছে, এখন উন্নয়নের পালা, উন্নয়ন করতে হবে।